জয় ভগবান। কিছুদিন আগে সৌভাগ্য হয়েছিল স্বামী কৃষ্ণানন্দ মহারাজের সাধনস্থল ও আশ্রম দর্শন করার। তিনি হলেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য শ্রী শ্রী ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দ মহারাজের গুরুদেব। স্বামী কৃষ্ণানন্দ মহারাজ মন্ত্রদীক্ষা নিয়েছিলেন শ্রী শ্রী saradamaa মায়ের থেকে এবং তার সন্ন্যাস হয়েছিল স্বামী ব্রহ্মানন্দ মহারাজের থেকে। saradamaa মায়ের থেকে আজ্ঞা নিয়ে দীর্ঘ 15 বছর তিনি purulia রাকাবের জঙ্গলে সাধনা করেছিলেন। এই যে সাধন স্থলটি দেখছেন, এই জায়গাটাতেই তিনি সাধনা করেছেন এবং এখানেই তিনি সেই নির্বিকল্প সমাধি উপলব্ধি করেছিলেন, সেই সপ্তম ভূমিতে পৌঁছেছিলেন। পরবর্তীকালে ভক্তরা সেই সাধনা স্থলটিকে সুন্দর করে বাঁধিয়ে রেখেছেন। এই সাধন স্থলটি দর্শন করেই তারপর আমরা চলে গেলাম রাকাব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, যেখানে তিনি পরবর্তী সময়টা কাটিয়েছিলেন। আশ্রমে ঢোকার ঠিক ডান দিকে তার শিষ্যদের সমাধিস্থল তৈরি করে রেখেছে ভক্তরা। তার প্রায় 40 জন সন্ন্যাসী শিষ্য এবং 2 জন সন্ন্যাসিনী শিষ্য এবং তার প্রচুর গৃহী ভক্তরাও ছিল। তিনি আশ্রমের চারিপাশে তার যে সাধনার যেই অনুপরশ এখনো সেটা গেলে অনুভব করা যায়। আশ্রমটি খুব সুন্দর করে পরিচালনা করছে দিলীপ বলে একটি ছেলে, যার সাথে আমাদের পরিচয় হয়, যিনি গেটটি খুলছেন এবং আমাদেরকেও ভীষণভাবে যত্ন করেছিলেন আমরা যেদিন গেছিলাম। আশ্রমে ঢুকেই এটি হচ্ছে স্বামী কৃষ্ণানন্দ মহারাজের কুটিয়া এবং আপনারা পাদুকাটা দর্শনও করলেন। এই কুটিয়াটির মধ্যেই তিনি তার সাধনার পরবর্তী সময়টা কাটিয়েছিলেন। এই কুটিয়ার মধ্যে একটি ছোট খাটও রয়েছে, যে খাটের মধ্যে তিনি বিশ্রাম নিতেন। শোনা যায় যে তার প্রায় 6 ফুট উচ্চতা ছিল। তিনি এই ছোট্ট খাটটির মধ্যেই কোনোভাবে বিশ্রাম নিতেন এবং এখানেই তিনি saradamaa মায়ের খোঁজ খবরও রাখতেন এবং সংস্থারও খোঁজ খবর রাখতেন। স্বামী শিবানন্দ মহারাজ, শ্রী সারদানন্দ মহারাজ, ব্রহ্মানন্দ মহারাজের সাথে পত্রে তার যোগাযোগ ছিল এবং saradamaa মায়ের দেহ রাখার খবরও তাকে সারদানন্দ মহারাজ এবং শিবানন্দ মহারাজ পত্রের মাধ্যমে তাকে জানিয়েছিল। এই কুটিয়াটির মধ্যে তিনি তার বেশিরভাগ সময়টাই এখানেই কাটিয়েছিলেন এবং এখানেই তার ভক্তরা তার কাছে আসতেন এবং তারাও তার কাছে এসে সেই আধ্যাত্মিক অনুভূতির সেই পরম জায়গায় পৌঁছেছিলেন অনেকেই। এবং এই যে উল্টো দিকে যে আম গাছটি দেখছেন, এই গাছটি স্বামী কৃষ্ণানন্দ মহারাজ নিজে হাতে লাগিয়েছিলেন, যে গাছটি এখনো রয়েছে আশ্রমের মধ্যে। এই যে জায়গাটি, এই জায়গাটিতেই স্বামী কৃষ্ণানন্দ মহারাজ স্নান করতেন, সেই জায়গাটিও খুব সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছেন। এই যে গাছটি আছে, এই গাছটির তলায় স্বামী কৃষ্ণানন্দ মহারাজের সমাধিস্থল।
আমার ভাবনাগুলি নিয়ে কালি ভাব দিয়ে তুই রাখ, শুধু দিবস রাতি দুই।